আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করি যে সর্বশেষ ফেসবুকে ঢুকেছিলেন কবে, তাহলে জবাব দেবেন যে এখনও অনলাইনে আছি। যদি জানতে চাওয়া যায় যে সর্বশেষ মেসেঞ্জারে মেসেজ আদান প্রদান হয়েছে কখন, জবাব আসতে পারে সে তো সব সময়ের কর্মসূচি। যদি জানতে চাওয়া যায় যে সর্বশেষ হোয়াটসঅ্যাপ চেক করেছিলেন কবে, হয় 30 থেকে 40 মিনিট আগে। আবার যদি জিজ্ঞেস করা যায় যে সর্বশেষ ইউটিউবে ঢুকেছিলেন কবে, জবাব দেবেন যে 1 ঘন্টা আগে। আমাদের মুসলিম মা বোনদের যদি প্রশ্ন করা হয় যে প্রতিদিন টেলিভিশন দেখেন কি, হয়তো উত্তর বলবেন যে কোনো সিরিয়াল মিস করি না। দিনমজুরি খেটে খাওয়া মানুষটাকে যদি প্রশ্ন করি যে পাশের চায়ের দোকানে সর্বশেষ আড্ডা দিয়েছিলেন কবে, তাহলে উত্তরটা আসতে পারে যে ওটা প্রতিদিনের কর্মসূচি। কিন্তু যদি আপনার কাছে জানতে চাই যে সর্বশেষ কোরআন তেলাওয়াত করেছিলেন কবে, তাহলে কেউ বলবেন যে 3 দিন আগে, কেউ বলবেন যে 1 সপ্তাহ আগে, আবার কেউ বলবেন যে 1 মাস আগে, আবার কেউ বা উত্তর দিবেন যে গত রমজান মাসে কাদার জাগ দিয়ে বের করেছিলাম, তারপরে আর খোলার সুযোগ হয়নি। এর প্রশ্নের জবাব মাথায় হাত দিয়ে দিতে হবে, কারণ সর্বশেষ কোরআন কবে যে সে ছুঁয়েছিল সে নিজেই ভুলে গেছে। আবার অনেক মুসলিম ভাই ও বোন আফসোস করে বলে যে আমরা কোরআন তেলাওয়াত করতেই জানে না। আর এটাই হচ্ছে অধিকাংশ মুসলিম উম্মার বাস্তব চিত্র। আর কোরআনকে অনুধাবন করা, কোরআনের অর্থ বুঝে পড়া, কোরআন নিয়ে গবেষণা করা, এটা কল্পনাও করা যায় না। অথচ জাতির উত্থান ও পতন নির্ভর করে আল কোরআনকে বাস্তবে গ্রহণ ও বর্জনের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কিতাবের দ্বারা অনেক জাতিকে মর্যাদায় উন্নত করেন আর অন্যদের অবনত করেন। অর্থাৎ যারা সহিহ মুসলিমের 1782 নম্বর হাদিসের অংশ বিশেষ। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে যারা এই কিতাব নিয়ে গবেষণা করবে, যারা এই কিতাবের বিধানকে মেনে চলবে, তাদের জন্য দুনিয়াতে রয়েছে মর্যাদা এবং মৃত্যুর পরের জীবন আখেরাতে তাদের জন্য রয়েছে জান্নাত বা সুখময় স্থান। আর যারা এই কোরআনকে অবহেলা করবে, যারা কোরআন নিয়ে গবেষণা করবে না, যারা কোরআনের বিধান মতো চলবে না, তাদের জন্য দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা এবং মৃত্যুর পরে রয়েছে অপমান এবং জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্বন্ধে, কোরআন নিয়ে গবেষণা করতে, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 আয়াত নম্বর 24-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তবে কি তারা কোরআন নিয়ে, কোরআন সম্বন্ধে গভীরভাবে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত করতে শিখি, কোরআন নিয়ে গবেষণা করতে শিখি।
বিশেষ করে আমরা আত্মসমালোচনা করি যে আমরা প্রায় প্রতিটা মুসলিম আমরা বিশ্বাস করি যে মৃত্যুর পরের জীবনটা হচ্ছে স্থায়ী জায়গা আর দুনিয়ার জায়গাটা হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা। সেখানে এই দুনিয়ার জীবনটা 60-70 বছরের জীবনটা পরকালের তুলনায় কিছুই নয়। অথচ এই 60 থেকে 70 বছর জীবনটাকে সুখময় করার জন্য, ভালো থাকার জন্য আমাদের জীবনের 20 থেকে 25 বছর শিক্ষা অর্জন করি। কত রকমের দুনিয়াবি ডিগ্রি অর্জন করেছি আমরা, কত টাকা বিভিন্ন রকমের ভাষা শিক্ষার জন্য কত টাকা আমরা খরচ করেছি। অথচ যে কোরআন, যার ওপর আমল না করলে, যার বিধান মতো না চললে পরকালে জান্নাত পাবো না, সেই ভাষা সম্পর্কে, সেই কোরআন শিক্ষা সম্পর্কে আমরা কতটা গুরুত্ব দিই, কতটা সচেতন? আমরা আজকে আমাদের আত্মসমালোচনা করার সময় এসেছে। আমাদের আত্মসমালোচনা করা প্রয়োজন এই বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে এবং কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে, কোরআনের বিধান মতো চলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দেন। আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, কোরআন তেলাওয়াত করতে শিখুন, কোরআন নিয়ে গবেষণা করতে শিখুন। কোনো অজুহাত দিবেন না। যিনি আপনার স্রষ্টা, যিনি সময়ের স্রষ্টা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময়ের অভাব আছে বা সময় নাই এই কথা বলবেন না, বা বয়স হয়ে গেছে এই সব শয়তানি ওয়াসওয়াসামূলক অজুহাত দিবেন না। কোরআন তেলাওয়াত করতে শিখুন, যেখানেই যেভাবেই হোক কোরআন তেলাওয়াত করতে শিখুন।